আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজকে কথা বলবো shakib khan-এর নতুন বিয়ে নিয়ে। অপু বিশ্বাস থেমে গেলেন, অপু বিশ্বাস মেনে নিলেন, আর bubly রেগে গেলেন, অপু বিশ্বাস মানিয়ে নিলেন। এই যে একটা কথা, এই কথার মিনিংটা কি সেটা বোঝার জন্য আপনাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। অপু বিশ্বাস বলেছেন যে shakib khan বিয়ে করবে, যদি বিয়ে করবে ভালো কথা, আমি তার গায়ে হলুদে শাড়ি পরে নাচবো। সুন্দর কথা, সাবলীল কথা। আর bubly বলেছেন অপু বিশ্বাস সম্পর্কে সে একটা হিন্দু, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হয়, তাদের বিয়ে হয় নাই, তাদের বিয়ে অবৈধ, তাদের সংসার অবৈধ, বাচ্চা অবৈধ। তো এ এইটাকে নিয়ে এসে আবার কোর্টের বারান্দা পর্যন্ত যাবে সেটার হুমকিও দিয়েছে। তো এখন কথা হইলো যে মূল মুদ্রাটা হইলো যে ভালোবাসার নিদর্শন কি এটা, যে bubly বলে আমি তাকে ভালোবেসে বিয়ে করেছি, অনেক ভালোবাসি মন থেকে। তো ভালোবাসলে তো যেখানে ভালোবাসা সেখানে স্যাক্রিফাইস কিন্তু থাকে, সেখানে কিন্তু রাগারাগি থাকেন না, রেগে গেলেন তো হেরে গেলেন, একটা কথা আছে না। তো এটার প্রমাণ কিন্তু দিলেন bubly। এর আগেও কিন্তু ওই যে সাবরিনা ভাবির সময় মনে আছে, সাবরিনা ভাবি কি মুন্নি ভাবি, ওই যে গান বাংলার তাপস সাহেবের ওয়াইফ, তার সাথে যখন ওই যে বাথরুমে bubly ধরা খাইলো, তখন কিন্তু এই মুন্নি ভাবি বলেছিলেন যে, bubly বলেছেন যে আমি shakib khan-কে ধ্বংস করে দেব, এইটাই আমার টার্গেট। এখন দুই বছরই লাগুক আর দশ বছর লাগুক, আমি shakib khan-কে ছাড়বো না। তো এই কথাগুলি কিন্তু মিথ্যা না, সেই কথাগুলি কিন্তু এখন আবার প্রমাণিত হলো। ওই যে হুমকি দিল যে আমি কোর্টের বারান্দায় যাব, আমি আইনি আশ্রয় নেব, সে আমাকে ঠকিয়েছে, সে আমাকে বিয়ে করেছে, হ্যাঁ এখন আবার বিয়ে করছে। আর ভাই বিয়ে তো করবেই, অপু বিশ্বাস তো বলেছে যে shakib khan হলো একজন পূর্ণবয়স্ক মানুষ, সে বিয়ে করতে পারে, সে পুরুষ মানুষ, এতে কারো কোনো কিছু বলার নাই। তো সুন্দর কথা বলছে। এখন bubly তার ঘাড়ের উপরে চড়ে সে তার ফ্যামিলি সম্পর্কে যে সমস্ত কথাবার্তা বলতেছে, এইগুলি সোশ্যাল মিডিয়ায় বলাটা ঠিক হয় নাই। এই জন্যই তার ফ্যামিলি, ফ্যামিলি মানেই shakib khan, shakib khan-এর ই ছাড়া উইদাউট কনসাল্ট তো ফ্যামিলি কিছু বলবে না। shakib khan যেটা বলবে সেটাই তার মা বাবা আত্মীয় স্বজনরা বলবে। তো এই জন্য ক্ষিপ্ত হয়ে shakib khan-কে তৃতীয় বিয়ে দেওয়ার একটা সিদ্ধান্ত নিলেন। তো সেই বিয়েটা নিয়ে আবার একটা কন্ট্রোভার্সি চলছে, সেটা হলো ডক্টর, এখন মেয়ের নাম কি, সাবরিনা। তো সাবরিনা কোন সাবরিনা? ওই যে করোনার ভ্যাকসিন, নকল ভ্যাকসিন আবিষ্কার করে আসে, এই দুই নাম্বারি করছিল, তারপর জেল খাটছিল, সেই সাবরিনা নাকি? না, সেই সাবরিনা না, এটা অন্য সাবরিনা। সে লন্ডনে মেডিকেল সায়েন্সের উপর লেখাপড়া করছেন, সেই এখনও লেখাপড়া শেষ হয় নাই। মানিকগঞ্জের মেয়ে সম্ভবত। শাকিব খানের সাথে একবার দেখা হয়েছিল ইয়া ইয়াতে প্লেনের মধ্যে, তখন কথা হয়েছিল অল্প। শাকিব খানের সিনেমা সে দেখে, শাকিব খানের সে ভক্ত, শাকিব খানকে ভালো লাগে। তাদের পারিবারিকভাবে তাদের ডিসিশন হয়েছে যে এই মেয়ে ফ্যামিলিও শাকিব খানকে পছন্দ করে এবং শাকিব খানের ফ্যামিলিও তাকে পছন্দ করেছেন, সেই জন্যই বিয়েটা হবে, এইটা নিশ্চিত। এই বছরের মধ্যেই শাকিব খানের যে সংসারটা সেটা স্থিতিশীল হয়ে যাবে। এই যে টানা পুরাণ, bubly একবার হুঙ্কার দিবে, apu biswas একবার বলবে যে আমি শাকিব খানের বাসায় গেছি খাসির ডালা নিয়ে, আমার ননদ বলছে, শ্বশুর বলছে, আব্বা শ্বশুর আব্বা শাশুড়ি আম্মা, এই সব নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না। তবে apu biswas কিন্তু কোনো কন্ট্রোভার্সিতে জড়ান নাই, কোনো মিথ্যার আশ্রয় নেন নাই। apu biswas কিন্তু তার ভালোবাসার যে নিদর্শনটা দেখিয়েছেন সেটা খুবই নজিরবিহীন। সে বলেছে যে আমি যদি shakib khan বিয়ে করতে পারে সমস্যা কি, আমি তার বিয়েতে যে নাচবো গায়ে হলুদের অনুষ্ঠানে। আর bubly রেগে গেছে, apu biswas সামলে নিচ্ছে। এই সামলে নেওয়াটাই apu biswasের জন্য বিশাল বড় একটা পাওয়া, apu biswasের ভক্তদের জন্য বিশাল বড় পাওয়া যে shakib khan কোনো কটু কথা বলে নাই apu biswas সম্পর্কে, এবং যারা সাধারণ সিনেমা প্রেমী মানুষ তারাও কিন্তু কোনো কটু কথা বলে নাই। কিন্তু bubly সম্পর্কে অনেকেই কটু কথা বলতেছেন, খারাপ মন্তব্য করতেছেন যে বুবলির এগুলি বলাটা ঠিক হয় নাই। bubly যেভাবে মানে কথাগুলি বলতেছে এটার জন্য বুবলির চতুর্দিক থেকেই ইট পাটকেল সবাই বুবলির প্রতি নিক্ষেপ করতেছে, এটাই স্বাভাবিক। তো বুবলির এই আচরণে সাধারণ জনগণ, সাকিবিয়ানরা যেভাবে ক্ষিপ্ত, তেমনি সাধারণ সিনেমাপ্রেমী যারা আছে তারাও ক্ষিপ্ত। এটা কি ব্যাপার, একটা পুরুষ মানুষ চারটা বিয়ে করতেই পারে, তো তার জন্যে তার কাছ থেকে পারমিশন কেন নিতে হবে? তাকে তো বিয়েই করে নাই shakib khan বলেছে। তো এই নিয়ে কাদা ছড়াছড়ি করে কতটুকু লাভবান হবে bubly এবং apu biswasের কি লাভ হবে শাকিব খানের পক্ষ নিয়ে, এটা আপনারা কমেন্টসের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।